শালা, তোর এত বড় সাহস, তুই আমার বোনের সঙ্গে প্রেম করিস? আজকে তোকে আজকে তোকে আমি মেরেই ফেলবো।
ভাই,
কিরে, তোর এই অবস্থা কেন? তোর চোখে মুখে রক্ত লেগে আছে কেন? কি হয়েছে তোর?
আপনি যাকে এতক্ষণ ধরে মারতেছেন তার বন্ধু এসে আমাদেরকে মারতেছে।
কি বললি তুই? কার এমন বুকের পাড়াচ্ছে এই মহল্লায় যে তোর গায়ে হাত তুলবে? খুব হাসি পাচ্ছে তাই না? হাস, মনের সুখে হাস। আজ তোকে আর তোর বন্ধুকে সোজা উপরে পাঠিয়ে দেব।
আমি ওকে যতটুকু চিনি, আমার মনে হয় আজ তোর কপালে শনি আছে। ওকে উপরে পাঠাবি? ভুল ভাবছিস। ও যদি চায় তোকে উপরে পাঠাতে এক সেকেন্ডও লেট করবে না।
এই, কি বলছিস তুই? চল দেখবো তোর বন্ধুর কত দম আছে, চল। এই হিরো, এটা আমার এলাকা, এখানে হিরোগিরি চলে না। এখানে আমি হিরো, আমি ভিলেন। আজ তোকে আর তোর বন্ধুকে সোজা উপরে পাঠিয়ে দেব।
তোর এলাকা আর তোর বাবার এলাকা, আমি এত কিছু বুঝি না। আমি যে এলাকায় যাই সে এলাকা আমার হয়ে যায়।
এই তোরা দাঁড়া দাঁড়ায় দেখছিস কি? মার শালারে।
এই ওঠ, বাঁচতে চাইলে ভালো হয়ে যা, নইলে আমার মতোই কারো হাতে তোর মৃত্যু হবে।
হৃদয়।
এই চল রে।
স্যার, এই জায়গাটা আমরা কিনে নিয়েছি নিয়াজ সাহেবের কাছ থেকে আমাদের ইন্ডাস্ট্রির জন্য।
খুব ভালো করেছো। আমি এখন আমার স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারবো।
স্যার, এবং আমরা আশাবাদী এই জায়গা হবে আপনার স্বপ্নের মতো।
হুম, আমার স্বপ্ন নষ্ট হয়ে যাবে যদি এই বাড়িটা এখানে থাকে। এই বাড়িটাকে সারাতে হবে,
জি স্যার, আমরা খুব তাড়াতাড়ি ওদেরকে সরিয়ে দেব।
তাই যেন হয়, কারণ আমি আমার এরিয়াতে কাউকেই চাই না। Cause I am king of my kingdom.
এই মামা, চারটে চা দাও। কিরে, এখন বলতো কি জন্যে ডাকলি?
আচ্ছা, তোর কি একটুও বিবেক বুদ্ধি নাই? আমরা যে কেউ একটু বিপদে পড়লে তুই যমদূতের মতো এসে হাজির হয়ে যাস। আরে তোর যদি কিছু হয়ে যায় তখন কি আমাদেরকে ভালো লাগবে? কিরে, তোরা কিছু বলিস না কেন?
হ্যাঁ, সানি তো একদম ঠিক কথাই বলেছে।
হয়েছে, আর জ্ঞান দেওয়া লাগবে না।
হুম,
তোরা আমার কথা ভাবতেছিস, নিজেদের কথা একবারও ভেবেছিস? তোরা বিপদে পড়বি আর আমি কাপুরুষের মতো ঘরে বসে থাকবো?
তাই বলে তুই নিজের জীবন ঝুঁকিতে ফেলে আমাদেরকে বারবার উদ্ধার করবি?
দেখ ভাই, তোদেরকে একটা কথা বলি, তোদের একজনেরও যদি কিছু হয়ে যায় না, তাহলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না, কারণ তোরা আমার বন্ধু।
তার মানে তুই আমাদের কোনো কথা শুনবি না? আর তোকে বুঝিয়েও কোনো লাভ নেই।
হয়েছে, এত বুঝিয়ে আর লাভ নেই, চায়ের বিলটা দিয়ে চল।
হ্যাঁ, বিল তো আমিই দেবো, চল।
দেখেন, আপনার এই বাড়ির দাম দু লক্ষ টাকাও হবে না, আমরা আপনাকে সাত লক্ষ টাকা দিব। এই জায়গাটা ছেড়ে অন্য কোথাও চলে যান।
স্যার, আপনাদের টাকার আমার প্রয়োজন নেই, আর আমি আমার এই বাপদাদার ভিটা ছেড়ে কোথাও যাচ্ছি না।
ও বুঝতে পেরেছি, টাকা কম হয়ে গেছে তাই না? আচ্ছা যান, রংপুর শহরে আপনাকে একটা বাড়ি করে দেব। এইবার খুশি তো?
আমার স্বামী তো বলেই দিয়েছে আমরা বাড়ি আর এই জমিন কোনোটাই ছাড়বো না, আপনারা চলে যান।
কথায় কথায় তর্ক আমার একদম ভালো লাগে না। আমরা চাইলে যে কোনো কিছুর বিনিময়ে এই বাড়ি আমরা দখল করতে পারি, কিন্তু স্যারের অর্ডার আছে, তাই গরিব মানুষের উপরে আমরা।
আপনার যা মন চায় আপনি করুন গিয়ে, কারণ আমরা মৃত্যুর ভয় করি না।
আরে বাবা, তাই নাকি?
আপনারা ভালোই ভালোই বলছি বেরিয়ে যান,
ঠিক আছে, আমার একটা কথা শুনে রাখেন, আগামীকাল এই বাড়িতে আমার স্যার আসবে, কিভাবে এই বাড়ি আগলে রাখেন আমরাও দেখে নিব। এই চল তোরা।
এসব আর ভালো লাগে না। একটা মাত্র ছেলে ছিল, তুমি তাকেও বাড়ি থেকে বের করে দিয়েছো। আজ যদি ও বাড়িতে থাকতো তাহলে কেউ বাড়িতে এসে এভাবে হুমকি দিয়ে কথা বলতে পারতো না। হুম।
হ্যাঁ।
নাজিম, তুই তো আমার ভাই, তাই না?
হঠাৎ আজ এই কথা বলতেছিস যে?
না মানে তেমন কিছু না, তুই তো আমার বন্ধু, আর বন্ধুর জন্য তো সবকিছুই করা যায়।
তোর কথা শুনে মনে হচ্ছে নিশ্চয়ই তোর কিছু একটা মতলব আছে। এত বাহানা না করে কি বলবি খুলে বল।
তোকে সব খুলে বলছি, তাহলে শোন।
হ্যাঁ বল।
পাশের এলাকা সোনিয়াকে আমার অনেক ভালো লাগে। অনেক দিন ধরে ভাবতেছি সোনিয়াকে প্রপোজ করব, কিন্তু দোস্ত সাহস পাচ্ছি না।
তো আমি কি করব বল?
হুম?
আমার দিকে এভাবে তাকায় আছিস কেন?
তোকে তেমন কিছু করতে হবে না, তুই শুধু আমার হয়ে মেয়েটাকে বলবি আমি তাকে ভালোবাসি। তোর হাত ধরে বলি ভাই, প্লিজ না করিস না ভাই।
সর, খবরদার আমার হাত ধরবি না। উম ন্যাকা, প্রেম করবি তুই আর আমি গিয়ে প্রপোজ করবো? শালা, প্রেম করবি নিজে গিয়ে প্রপোজ কর না, আমাকে বলছিস কেন?
নাজিম, না করিস না ভাই, নাইতে আমি শেষ হয়ে যাব ভাই। তোকে আমি এক হাজার টাকা দিচ্ছি, কাজটা করে দে ভাই।
শালা, আমাকে দালাল মনে হয় তোর? আমাকে কিনতে চাস টাকা দিয়ে?
ঠিক আছে দোস্ত, তোকে আমি দুই হাজার টাকাই দিচ্ছি।
তুই আবার টাকার লোভ দেখাচ্ছিস? তোকে আজকে আমি।
তুই সামান্য একটা ব্যাপার নিয়ে এইভাবে আমার গায়ে হাত তুললি? না, লাগবে না, তোর মতো বন্ধুর হেল্প আমার লাগবে না।
আরে ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, কই যাস? রাগ করিস কেন? তোর কথা শুনেই তো আমার রাগ উঠে গেছে। তোর সাথে কি আমার টাকার সম্পর্ক নাকি বল? তুই সুন্দর করে বললেই তো হতো।
তাহলে তুই আমার কাজটা করে দিচ্ছিস তো?
টাকাটা কই? টাকাটা বের কর।
টাকা দাঁড়া, এই টাকা টাকাটা
এখন আর না করে উপায় আছে? যেহেতু তুই আমার বন্ধু হোস, চল এখনই গিয়ে বলতেছি, চল।
টাকাটা নিয়ে নিল শালা। তুই তো দালাল না রে, তুই তো দালালের ওস্তাদ।
কিরে, কিছু বললি নাকি তুই?
না না দোস্ত, কিছু বলি নাই, না কিছু বলি নাই।
আশরাফ সাহেব, একটু বাইরে আসুন, কথা আছে।
এ কি আপনারা
হুম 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 আমার ম্যানেজার আপনাদেরকে এত করে বোঝালো, আপনারা বুঝলেন না। শেষে কিনা আমাকে নিজেকেই আসতে হলো। ভালোই ভালো বলতেছি, জায়গাটা খালি করে দেন, হ্যাঁ, নইলে অনেক কিছু করে ফেলবো।
কি করবেন আপনারা? আমি আপনাদেরকে ভয় পাই না। আমি আগেও বলেছি, এখনো বলছি, ভালো করে শুনে রাখুন, এটা আমার বাপ দাদার জায়গা। এই জায়গা আমি ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
হ্যাঁ,
হ্যাঁ, নাজিমের বাবা, আহ,
এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমাকে ঝাড়ি মেরে কথা বলিস? তুই জানিস আমি চাইলে তোকে মেরে এখানে কবর দিতে পারি, কেউ কিচ্ছুটি বলার সাহস পাবে না। আর তুই কোন সার পোকা? হ্যাঁ
আপনি অন্যায়ভাবে আমার স্বামীর গায়ে হাত তুলছেন, এর বিচার আপনি একদিন না একদিন ঠিকই পাবেন।
হ্যাঁ, এই বেডি, আর একটা কথা বলবি না, নইলে তোর স্বামীকে এখানে ল্যাংটা করে পিটাবো, তখন আর দেখার অবস্থায় থাকবি না। কালকের মধ্যেই এই বাড়ি খালি করবি তোরা, নইলে তোকে আর তোর স্বামীকে কুত্তার মতো পিটিয়ে মারবো। কথাটা মনে রাখিস। হ্যাঁ চল রে।
আর কত সহ্য করবে তুমি? কিন্তু আমি আর সহ্য করতে পারছি না। আমার চোখের সামনে কেউ আমার স্বামীকে মেরে যাবে আর আমি চেয়ে চেয়ে দেখবো? ব্যাস অনেক হয়েছে, আর না।
কি করতে চাচ্ছ তুমি?
যেটা অনেক আগে করা দরকার ছিল আমি সেটাই করব। আমি নাজিমকে আজই খবর দিব, ও যেন আজকের মধ্যে বাসায় চলে আসে।
কি বলছো তুমি Nazma?
হ্যাঁ আমি ঠিকই বলছি। আমার ছেলে সিংহ, সিংহ কখনো হারে না। ওদেরকে মেরে বুঝিয়ে দিবে ওরা কার গায়ে হাত তুলেছে। এটাই আমার ফাইনাল ডিসিশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাজিম, তুই শীঘ্রই বাড়ি চলে যা।
বাড়িতে যাব কেন?
হ্যাঁ, তোকে বাড়িতে যেতেই হবে, কারণ তোর মা তোকে বাড়িতে যেতে বলেছে।
মা যেতে বলেছে, কিন্তু কেন?
নাজিম
বাবা, কি হয়েছে তোমার?
কই, কিছু হয়নি তো।
তাহলে তোমার মাথায় ব্যান্ডেজ কেন?
ইয়ে মানে এই সামান্য একটু আঘাত পেয়েছি।
না না বাবা, নিশ্চয় তুমি কিছু লুকাচ্ছ। সত্যি করে বলো তো বাবা, কি হয়েছে তোমার?
তোকে আমি বলতেছি তোর বাবার কি হয়েছে।
হ্যাঁ,
মা,
শুনতে চাইছিলি না কি হয়েছে? তাহলে শোন, নাসির খান এই রংপুরের বড় একজন বিজনেসম্যান। নাসির খান আর ওর ম্যানেজার মিলে।
ভালোই ভালোই বলতেছি, জায়গাটা খালি করে দেন, হ্যাঁ, নইলে অনেক কিছু করে ফেলবো।
কি করবেন আপনারা? আমি আপনাদেরকে ভয় পাই না। আমি আগেও বলেছি, এখনো বলছি, ভালো করে শুনে রাখুন, এটা আমার বাপ দাদার জায়গা। এই জায়গা আমি ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
হ্যাঁ।
হ্যাঁ, নাজিমের বাবা। আহ,
তোমাকে কথা দিলাম মা, যে আমার বাবার গায়ে হাত তুলেছে তার নাম নিশানা এই রংপুর থেকে আমি মুছে দিব।
এই দাঁড়া, ওইদিকে কই যাস? তোর পরিচয় কি?
আমার পরিচয় দিয়ে তুই কি করবি?
এই, তোর এত বড় সাহস, তুই আমার আস্তানায় এসে আমার ছেলেপেলেদেরকে মারতেছিস? এই, কে তুই?
আমার পরিচয় জানতে চাস? তার আগে নিজেই ডিসাইড করে নে, আশরাফ সাহেবের বাড়ি চাস নাকি আগে আমার পরিচয় চাস?
<laughs> এই, আমি আশরাফ সাহেবের বাড়িও চাই আর তোর পরিচয়ও জানতে চাই।
তোকে একটা কথা বলছি, ভালো করে কান খুলে শুনে রাখ। আশরাফ সাহেবের বাড়ি পাওয়ার আগেই তোর নিজের কোনো অস্তিত্ব থাকবে না। আমার পরিচয় পাওয়ার পরে তুই এই পৃথিবীতেই থাকবি না।
হ্যাঁ হ্যাঁ যা।
শুনতে চাইছিলি না আমার পরিচয়? তাহলে শোন, আশরাফ সাহেব আমার বাবা। হুম।